আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরান সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনা ইসরায়েলের। ইরানের পারমাণবিক কর্মসূচি 1 থেকে 2 বছর পিছিয়েছে দাবি পেন্টাগনের। গুপ্তচর সন্দেহে বিপুল সংখ্যক আফগানকে দেশে ফেরত পাঠাচ্ছে ইরান। গাজায় শিশু খাদ্য ও চিকিৎসা সামগ্রী প্রবেশ সীমিত করেছে ইসরায়েল। প্রথমবারের মতো মার্কিন থাড প্রতিরক্ষা ব্যবস্থা চালু করল সৌদি। ভারতের সাথে যুদ্ধে পাকিস্তান আল্লাহর অদৃশ্য সাহায্য পেয়েছে, জানিয়েছেন পাকিস্তানি স্বরাষ্ট্রমন্ত্রী। ইরান ও সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনা করছে ইসরায়েল। ইরানের সঙ্গে সংঘাতের পর যুদ্ধবিরতির ফাঁকে কূটনৈতিক তৎপরতাও জোরদার করেছে ইহুদিবাদী দেশটি। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এই তথ্য সামনে এসেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও রাশিয়ার মধ্যে ইরান ও সিরিয়াকে ঘিরে গোপন আলোচনা চলছে বলে দাবি করেছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান। এই আলোচনাগুলো শুরু হয়েছে ইসরায়েল ইরান যুদ্ধবিরতির পরপরে, যার মধ্যে দিয়ে দুই দেশের মধ্যকার উত্তেজনার আপাতত অবসান হয়েছে। প্রতিবেদন অনুযায়ী রাশিয়া যখন ইসরায়েল ইরান বিরুদ্ধে মধ্যস্থতার প্রস্তাব দেয়, তখন যুদ্ধবিরতির এক সপ্তাহের মাথায় ইসরায়েল মস্কোর সঙ্গে আলোচনা শুরু করে। আলোচনার নির্দিষ্ট বিষয়বস্তু প্রকাশ করা হয়নি, তবে ইঙ্গিত মিলেছে বিষয়বস্তু ছিল ইরান ও সিরিয়া নিয়ে দ্বন্দ্ব এবং তার কূটনৈতিক সমাধান খোঁজা। এই আলোচনার পাশাপাশি ইসরায়েল চায় যুক্তরাষ্ট্রের সঙ্গেও একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে, বিশেষ করে ইরান ইস্যুতে। কানের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করবেন। সেখানে ইরান বিষয়ে একটি কাঠামোগত চুক্তির রূপরেখা তুলে ধরার পরিকল্পনা রয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি 1 থেকে 2 বছর পিছিয়েছে। ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় গত মাসে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলার ফলে দেশটির পারমাণবিক কর্মসূচি অন্তত 1 থেকে 2 বছর পিছিয়ে গেছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন। খবর আল জাজিরা ও সিএনএনের। তবে পেন্টাগনের এই তথ্য দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির বিপরীত। ট্রাম্প দাবি করেছিলেন, মার্কিন বাহিনীর হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়েছে।
স্থানীয় সময় বুধবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সন পার্নেল জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের ৩টি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে। মার্কিন এই কর্মকর্তা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে চালানো হামলাকে সাহসী অভিযান উল্লেখ করে প্রশংসা করেছেন। সাংবাদিকদের তিনি বলেছেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচি অন্তত ১ থেকে ২ বছর পিছাতে সক্ষম হয়েছি। গোয়েন্দা প্রতিবেদনেও এমনটাই বলা হয়েছে। গুপ্তচর সন্দেহে বিপুল সংখ্যক আফগানকে দেশে ফেরত পাঠাচ্ছে ইরান। ইসরায়েল ও ইরান গত মাসে যখন সংঘাতে জড়িয়ে একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলা শুরু করে, তখন রাজ্যের হতাশা নিয়ে আনমনে তাকিয়েছিলেন আফগান নাগরিক এনায়েতুল্লাহ আজগরি। আফগানিস্তানে অস্থিরতা দেখা দেওয়ার পর ইরানে আশ্রয় নিয়েছিলেন তিনি। কিন্তু ইরানের পরিস্থিতি এখন বৈরী হয়ে পড়েছে। তেহরানে ভবন নির্মাণ কেন্দ্রগুলিতে কাজ কমে গেছে আর আফগরির বিরুদ্ধে গুপ্তচর ভিত্তির অভিযোগ আনা হয়েছে। হাজার হাজার আফগান নাগরিকদের মতো ৩৫ বছর বয়সী আজগরি সম্প্রতি ইরান ছাড়তে বাধ্য হয়েছেন। ইরান ইসরায়েল সংঘাতের প্রতিক্রিয়ায় জাতিসংঘ সতর্ক করে বলেছে, এই সংঘাত আফগানিস্তানকেও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। দেশটি এমনিতেই মানবিক সংকটে জর্জরিত। পরিবার নিয়ে দীর্ঘ যাত্রা শেষে আফগানিস্তানের পশ্চিম অঞ্চলে পৌঁছার পর আজগরি বলেন, একটা ভাড়া বাসা খুঁজে পাওয়াই কঠিন, আর পেলেও ভাড়া খুব বেশি, কোনো কাজই নেই। তিনি আরও বলেন, তালেবান ২০২১ সালে ক্ষমতা নেওয়ার পর আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়া এই দেশে ফিরে তিনি কি করবেন তা জানেন না। গাজায় শিশু খাদ্য ও চিকিৎসা সামগ্রী প্রবেশ সীমিত করেছে ইসরায়েল। ইসরায়েল গাজায় শিশু খাদ্য ও চিকিৎসা সামগ্রী প্রবেশ সীমিত করেছে বলে জানা গেছে। বুধবার প্রকাশিত একটি প্রতিবেদনে আনাদোলু এজেন্সি জানায়, ইসরায়েলি কর্তৃপক্ষ আবারও যুদ্ধাস্ত্র হিসেবে ক্ষুধাকে ব্যবহার করছে। তারা গাজায় যাওয়ার পথে এক মার্কিন চিকিৎসকের কাছ থেকে শিশু খাদ্যের কৌটা জব্দ করেছে। এই অভিযোগ এমন সময় উঠেছে যখন ত্রাণ সংস্থা ও চিকিৎসা পেশাজীবীরা অবরুদ্ধ ফিলিস্তিনি উপত্যকায় অপুষ্টিজনিত কারণে শিশু মৃত্যুর হার বাড়ার কথা জানাচ্ছেন। গত জুনের শেষের দিকে এক মার্কিন চিকিৎসক মানবিক সহায়তা মিশনের উদ্দেশ্যে গাজায় প্রবেশের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি সঙ্গে করে গুঁড়া শিশু খাদ্য, গজ এবং অন্যান্য চিকিৎসা সামগ্রী এনেছিলেন। কিন্তু জর্ডান থেকে দখলকৃত পশ্চিম তীরে প্রবেশের জন্য ব্যবহৃত এলএনবি ব্রিজ সীমান্তে পৌঁছানোর পর ইসরায়েল বাহিনী সেই শিশু খাদ্য জব্দ করে। এই তথ্য ফরাসি দৈনিক লে মন্ডের প্রতিবেদনে প্রকাশ পায়। প্রথমবারের মতো মার্কিন থাড প্রতিরক্ষা ব্যবস্থা চালু করল সৌদি।
সৌদি আরবের বিমান প্রতিরক্ষা বাহিনী বৃহস্পতিবার এক্স পোস্টে জানিয়েছে, তারা মার্কিন থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কর্মীদের পরীক্ষা, পরিদর্শন এবং মাঠ প্রশিক্ষণ সম্পূর্ণ করার পর সিস্টেমটি উদ্বোধন করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে একটি চুক্তির আওতায় থাড ব্যাটারিটি কেনা হয়েছিল বলে জানা গেছে, যার মধ্যে অতিরিক্ত ৬টি থাড ব্যাটারি, ৪৪টি লঞ্চার এবং ৩৬০টি ইন্টারসেপ্টর অন্তর্ভুক্ত ছিল। মে মাসে আরব নিউজ জানিয়েছিল, জেদ্দায় থাড সিস্টেমের জন্য প্রথম দেশীয়ভাবে তৈরি উপাদানের কাজ সম্পন্ন করছে। একে প্রতিরক্ষা শিল্পকে স্থানীয়করণের জন্য সৌদির চলমান প্রচেষ্টায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করা হয়েছে। প্রতিবেদন অনুসারে সৌদি সামরিক বাহিনী এবং লকহিড মার্টিনের যৌথ প্রচেষ্টায় এ থাড সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা হয়। ভারতের সাথে যুদ্ধে পাকিস্তান আল্লাহর অদৃশ্য সাহায্য পেয়েছে। পাকিস্তানের ফেডারেল স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন লকভি বলেছেন, ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পিছনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাশাপাশি এক্ষেত্রে পাক সেনাবাহিনীর প্রভাবও উল্লেখ করার মতো। বৃহস্পতিবার ৩ জুলাই জিও নিউজ জানায়, রাজধানী ইসলামাবাদে মহরম মাস নিয়ে ধর্মীয় নেতাদের সাথে আলোচনা করেছেন মহসিন নকভি। এ সময় তিনি এসব কথা বলেন। পাকিস্তান ফেডারেল স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মহরমের সময় একতা ও শান্তির বার্তা প্রচারে ধর্মীয় নেতাদের ভূমিকা থাকা প্রয়োজন। পাশাপাশি আগামী ১৪ আগস্ট পাকিস্তানের বিজয় দিবস। এ উপলক্ষে ফয়সাল মসজিদে আলেমদের একত্রিত হয়ে নামাজ আদায়ের আহ্বান জানান পাকিস্তানি ফেডারেল স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়া ভারতের সাথে সংঘর্ষের সময় পাকিস্তান আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সাহায্য পেয়েছে বলে উল্লেখ করেন মহসিন নকভি। তিনি বলেন, ভারত ১১টি মিসাইল ফায়ার করেছিল, কিন্তু সবই নির্দিষ্ট লক্ষ্যবস্তুর বাহিরে পড়ে, পাকিস্তানের কোনো ক্ষতি হয়নি। তিনি বলেন, আমরা কখনোই ভারতীয় সাধারণ নাগরিকদের উপর হামলা করতে যাইনি, কিন্তু যখন পাকিস্তান ভারতের দিকে মিসাইল ছুড়েছিল তখন একটি মিসাইলে লক্ষ্যবস্তুতে কিছুটা ত্রুটি দেখা দেয়।